খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? তাই সকলকে হোলি বসন্ত উৎসবে রঙিন হয়ে রঙের আবিরে রাঙাতে 51 পল্লীর গণেশ পুজো কমিটির পরিচালনায় এক প্রাক বসন্ত উৎসবের আয়োজন করা হয় 22শে মার্চ গোকুল বড়াল স্ট্রিটে এবং পদযাত্রা করা হয় পার্শ্ববর্তী অঞ্চলে। কচিকাঁচাদের নাচের তালে বসন্তের ছোঁয়া সকলের মনের মণিকোঠায়। তাই এই প্রাক বসন্ত উৎসবে সামিল হয়ে অঞ্চলের মানুষের সাথে পায়ে পা মেলালেন স্থানীয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি উপস্থিত ছিলেন 51 নম্বর ওয়ার্ডের পৌরপিতা indranilkumar। সমগ্র অনুষ্ঠানের মুখ্য উদ্যোক্তা rameshprasad। বিগত কয়েক বছর ধরে এই সুচারু ও সুন্দর বসন্ত উৎসবের অনুষ্ঠান আয়োজন করে আসছেন বলে তিনি জানান। স্থানীয় মানুষদের সাথে মিলেমিশে এই রঙের উৎসবে বসন্তের রঙে নিজেদের রাঙিয়ে একটু আনন্দকে ভাগ করে নিতেই এই প্রয়াস। তাই 51 পল্লীর সকল মানুষ 8 থেকে 80 সকলেই এই অনুষ্ঠানে সামিল হয়ে শুভকামনা জানিয়েছেন। নয়না বন্দ্যোপাধ্যায়ও সকলকে অভিনন্দন জানাতে ভোলেননি।
মানে সকল পল্লীবাসীকে ধন্যবাদ করা ছাড়া আর কিছু নেই। কেন সকল পল্লীবাসী, পৌরপিতা, বিধায়ক, সাংসদ সবার মানে ভালোবাসার স্নেহর দ্বারাই এটা হয়েছে সম্ভব। এটা একা কারণ এইটা এই বছর নিয়ে 7 বছর হবে, 7 বছর ধরে আমরা করছি।
কত বছর ধরে এই বসন্ত উৎসব? আর কারা কারা আজকে নয়না বন্দ্যোপাধ্যায়কে দেখলাম, indranil কুমারকে দেখলাম, কারা কারা?
আমরা হ্যাঁ, আমাদের সাথে সাংসদেরও জয়েন করার ছিল, কিন্তু আপনারা সবাই জানেন নির্বাচনের সূচনা হয়ে গেছে, তো উনি ব্যস্ততার সময়ের মধ্যে আসতে পারেননি, কিন্তু ওনার বার্তা উনি পাঠিয়েছেন।
আর কি বলবেন আপনি, এই যে ছোট ছোট বাচ্চারা রঙে মেতে উঠলো, কি বার্তা দেবেন?
এইটা আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও ফুলের হোলি খেলি, হ্যাঁ, এবং হার্বাল কিছু রং থাকে, আবির দিয়েই খেলা হয়, রংটা আমরা ইউজ করি না। সবাইকে স্নেহ, ভালোবাসা এবং সবাই মিলেমিশে একসাথে থাকি, এই বার্তাই এই ফুলের হোলির মাধ্যমে আমরা।
কতজন মানুষ আজকে এই বসন্ত উৎসবে সামিল হলো?
মোটামুটি তো 200-250 লোক হবে। আরও যেখান যেখান দিয়ে যাবো আমরা সেখানে সেখানে লোকেরা জয়েন করবে আমাদের।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে rameshprasad, আমি 51 পল্লী গণেশ পুজো কমিটির একটা সাধারণ সদস্য।
বলেন যে আমার এই ওয়ার্ড, আমার এই বিধানসভা, এখানে সমস্ত লোকেরাই আমার পরিবারের অংশ। তিনি আজকে বাচ্চাদেরকে ভালোবাসেন, তাই সেই জন্য তিনি আজকে এই হোলি উৎসবের প্রাককালে, আজকে দোল উৎসবের প্রাককালে আজকে আমরা যে বসন্ত উৎসব করছি তিনি তাতে অংশগ্রহণ করেছেন।
এখানে অনেক মানুষ এই ওয়ার্ডে দেখলাম সুন্দরভাবে হাঁটলো, পদযাত্রায় বসন্ত উৎসবে সামিল হলো, কি বলবেন, কি বার্তা বহন করবেন?
না, আমরা তো বলি যে আমরা সবসময় বলি যে ওয়ার্ডে একজন মানুষ শুধু নয়, প্রত্যেকটি মানুষের সঙ্গে আমরা সুখে দুঃখে অত্যন্তভাবে জড়িত থাকবো। তাদের যেমন আজকে আনন্দের দিনেও তাদের পাশে থাকবো, তাদের জন্য যখন কোনো সুখ সুবিধা অসুবিধা হয় নিশ্চয়ই আমরা তাকে ঝাঁপিয়ে পড়বো সেই সুখ সুবিধা দূর করতে।
এই যে রমেশদার এত সুন্দর আয়োজন, এত পরিচ্ছন্ন, সুন্দরভাবে পরিচালনা।
রমেশদা শুধু যে এই বছর করেছে তা নয়, প্রত্যেক বছরই ও সুন্দর আয়োজন করে এবং সুন্দর আয়োজনটা ও যে গানের স্কুল চালায়, সেই গানের স্কুলের নাচের স্কুলের মাধ্যমে ও সর্বদাই এই অনুষ্ঠানগুলো ভালো ভালো অনুষ্ঠান করে থাকে।
তুমি নাচ করছো? কি নাচ নেচেছো আজকে বলো? দোলদা। তোমার কেমন লাগছে?
আমাকে অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
সবাই নেচে খুশি? তোমাদের একবার বলবে হ্যাপি হোলি সবাই মিলে।
কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নিত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.